তো উপরে আসলে খেলার অবশ্যই ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশ টিমে আমার টেস্ট ডেবু হবে, হয়নি।
টিভির পর্দায় যে সকল ক্রিকেটারদের খেলতে দেখি তাদের মুখগুলো কম বেশি সবার চেনা, কিন্তু টিভির পর্দার আড়ালে দুর্ভাগা একজন ক্রিকেটার রয়েছে যিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক পাঁচজন ব্যাটসম্যানের একজন। বলছিলাম ফরহাদ হোসেনের কথা। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটে যার রান রয়েছে ৯,০০০-এর উপরে, উইকেট সংখ্যা ১৬৫। মমিনুল, নাইম ইসলামরা রান তালিকায় ফরহাদ হোসেনের নিচে অবস্থান করেও জাতীয় দলে সুযোগ মিললেও সুযোগ মেলেনি দুর্ভাগা ফরহাদ হোসেনের। জাতীয় দলে খেলার আক্ষেপটা ফরহাদ হোসেনের মনে আজও বিরাজ করে। আক্ষেপ থাকলেও প্রথম শ্রেণীর ক্রিকেটে ২০ বছর ক্যারিয়ারের বিদায়ের মুহূর্তটা বিশ্ব ক্রিকেটের অন্যান্য ক্রিকেটারদের বিদায়ী মুহূর্তকে হার মানাবে, যা বলা বাহুল্য।
রংপুর বিভাগের দলীয় কোচ, দলীয় ক্যাপ্টেন, দলীয় ম্যানেজার, রাজশাহী বিভাগের দলীয় ক্যাপ্টেন সাজ্জাদুল।
বিদায়ের মুহূর্তে পরিবার পরিজন, বন্ধু সতীর্থদের সহ ক্রিকেট বোর্ডের দেওয়া সম্মানটা ফরহাদ হোসেনকে আজীবন মুগ্ধ করবে। ঘরের মাঠ রাজশাহী স্টেডিয়ামেই প্রথম শ্রেণীর ক্রিকেটে ফরহাদ হোসেনের পথ চলা। এই স্টেডিয়াম থেকে নিলেন বিদায়।
সামনে ডেকে নিতে চাই বাংলাদেশের গর্বিত সন্তান, অনারেবল অতিথিগণ, চট্টগ্রাম পাওয়ার মিস্টার ইহসানুল হক, রাজশাহী।
কিন্তু আক্ষেপ একটাই, জাতীয় দলে খেলতে না পারার অনুতাপ। তবুও অভিযোগ নেই কারো প্রতি। ভাগ্যের অভিমত দিয়ে অশ্রু ভেজা চোখে নিলেন বিদায়। Abdur Rahman, P Sports.
তাই হোক, আমার কাছে মনে হয় যে যে জিনিসটা আমার হয়তো তকদিরে আল্লাহ লিখে রাখেনি, তো এটা নিয়ে আমার আসলে চিন্তা করার জন্য হয়তো প্রথম প্রথম হয়তো মন খারাপ হতো, আসলে এখন ওই জিনিসটা মানায় নিয়েছি। তো উপরে আসলে খেলার অবশ্যই ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশ টিমে আমার টেস্ট ডেবু হবে, হয়নি। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো, যেটা আল্লাহ দিছে এনাফ দিছে। আসলে আমি আপনার অলমোস্ট 161টা ম্যাচ হয়ে গেছে আমার, আর টপ তিনজনের ভিতরে অবশ্যই গর্বিত, অনেক নিজেকে প্রাউড ফিল হয় যে আমি ফার্স্ট ক্লাসের পাঁচজনের ভিতরে বা তিনজনের ভিতরে আমি আছি।
61টা।
100% এটা গর্বিত হয়। আর আমার একটা আসলে অনেক বড় আর একটা টার্গেট ছিল যে আমি 10,000 রান করে আমি হয়তো ফার্স্ট ক্লাসটা ছাড়বো, এটা আমার টার্গেট ছিল। হয়তো এতটুকুই আল্লাহ কপালে লিখে রেখেছিল, আল্লাহ যতটুকু দিয়েছে ইনশাল্লাহ অনেক অনেক ধন্যবাদ আল্লাহকে।
আর এক লাস্ট কোশ্চেন, যদিও সদ্য ক্রিকেট ছেড়ে দিয়েছেন, সময় রয়েছে।
পরবর্তী সময় ক্রিকেট সম্পৃক্ত কোনো কাজে যুক্ত হবার ইচ্ছা রয়েছে কিনা, বা বিসিবি যদি এরকম সুযোগ করে দেয় সেক্ষেত্রে আপনার মতামত বা আপনার সিদ্ধান্তটা কেমন হতে পারে?
100%। দেখেন, আমরা স্পোর্টসম্যান, আমাদের কিন্তু আমাদের স্পোর্টসের ভিতরেই থাকতে হবে। তো আমি অবশ্যই ক্রিকেটের সাথেই থাকবো, ক্রিকেটের সাথে জড়িতই থাকবো। যদি ক্রিকেট বোর্ড আমাকে সুযোগ দেয়, অবশ্যই আমি সেই ক্রিকেট বোর্ডকে সম্মান করব, তার রেসপেক্ট করব তাদের কথাতে। আমি চাইবো যে আমি ক্রিকেটের ভিতরে থাকতে, কারণ আমার ক্রিকেটই প্যাশন, ক্রিকেটই সব। ইনশাল্লাহ আমার ক্রিকেটের সাথেই থাকবো আমি।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা নতুন সময়ের জন্য।
Thank you ভাইয়া।